নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল ক্ষোভ হলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিতকে ফসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসাবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরাপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ধরে এনে বাংলার মাটিতে বিচারের কাজ করে দাঁড় করাতে হবে শেখ হাসিনা এবং তার খুনি সরকার এবং তার মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসন থেকে যারা দলীয় অন্ধ দাঁড়ালি করে এদেশের মানুষের করতে আওয়ামী লীগের আরেকটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কান্নাকিনী হয়ে চবল মারা আর দিনের আলোতে ওঝা হয়ে থাকতে আসা

তাদের সম্পূর্ণ নিরাপত্তা ক্ষোভ করবেন তাদের ধর্মীয় উপাসনালয় গুলো নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘুদের পাশা বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান গুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে হবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে কথিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে সে স্বরতন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত দেশের মানুষের বড় আড়ংটাকে দু পায়ে তমি প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মস্তাতে বসিয়ে রাখার জন্য দেশের মানুষের ভোটের অধিকার নিয়ে চিনি ইনি সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত জন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড জারি করে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সেই তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদের কোলি করে হত্যা করার পরিকল্পনা দিবে এমন যারা মানুষ برداشت করবে না সীমান্তের কাছা আছে চক্রে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করো স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আরে মরামার বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মহাপথের যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলেই শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকাল আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুণ্ড বাহিনী গতকাল কেউ স্বেচ্ছাসেবক দলের নেতা সহ থাকবে পথ পার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন স্বৈরাচার ফেসিবাদ অথবা পথিত স্বৈরাচারের জন্য বাংলাদেশে কোনো পথ উন্মুক্ত করে দিতে না পারে

মিছিলের মধ্যখানে আজানের রক্ত হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার যায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ বিপ্লব সফল হয়েছে কাজে আগামী এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ